দু হাজার ছাব্বিশে জিতবেন তো আরে জোরে বলুন পেছনে পাক সিট পর্যন্ত যারা আছে বলুন রেড রোডে যারা বলুন আমার পেছনে এক লাখ লোক আছে বলুন জিতবেন তো লড়াই করবেন তো হাম লড়েঙ্গে হাম জিতেঙ্গে হাম কারেঙ্গে আমরা মরনেকে লিয়ে তৈর হ্যাঁ কিন্তু আমি বাংলা ভাষার ওপর বা যে কোনো ভাষার ওপর অসম্মান বা অপমান মানব না মানব না পরিষ্কার বলে যাচ্ছি একটা বিদ্যাসাগরের মূর্তিকে আঘাত করে রেজাল্টটা দেখেছিলেন তো আজকেও আপনাদের বলে যাচ্ছি যে অত্যাচার মহারাষ্ট্র থেকে শুরু করে মথুয়াদের ওপর অত্যাচার করেছেন মহারাষ্ট্রে রাজবংশীর ওপর চিঠি পাড়াচ্ছেন আসামে মা কালী মন্দির ভেঙে দিলেন আজ যদি মা কালী মন্দির বাংলায় ভাঙা হতো তাহলে আপনারা কি করতেন ডান্স বাংলা ডান্স করতেন কয়েকজনকে নিয়ে গিয়ে এখানে যদি মা কালী মন্দির ভাঙা হতো তাহলে আপনারা কি করতেন আগে কি বলতেন মমতাজি দুর্গা পূজা কারণে নেই দেতা হ্যাঁ সরস্বতী পূজার কারণে নেই দেতে হে আর ইলেকশনের সময় হঠাৎ মা কালিয়ার দুর্গার কথা মনে পড়ল আরে মা দুর্গা তো আমাদের জাতীয় সম্পদ আমাদের দেশের সম্পদ তাকে কি করে আপনারা ইন্টারজেবল হেরিটেজ পেয়েছে জেনে রাখুন জগন্নাথ ধাম যেমন করে দিয়েছি আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব তার কারণ সারা বছর যাতে মানুষ চিনতে পারে আসতে পারে দেখতে পারে আগে কলকাতা কি ছিল আজকে কি হয়েছে আগে বাংলা কি ছিল আজকে কি হয়েছে মানুষ ভালো আছে আর ওদের হিংসা হচ্ছে মানুষ ভালো আছে আর ওরা জ্বলছে বলো তুমি জ্বলে যাও আর লুচির মতো ফুলে যাও কিছু যায় আসে না তুমি জ্বলে যাও আর লুচির মতো ফুলে যাও ওটাকে ফাটিয়ে আমরা খেয়ে নেবো কোনো অসুবিধে নেই আমরা কেউ আমাদের লড়াই থেকে বিচ্যুত হব না আমি আপনাদের পরিষ্কার বলছি আগামী সাতাশে জুলাই নানুর দিবসের দিন থেকে প্রতি শনি রবিবার বাংলা ভাষার উপর যে অপমান বাংলা ভাষার উপর যে সন্ত্রাস তার বিরুদ্ধে সব ভাষাভাষী লোকেদের নিয়ে মিছিল মিটিং সব করুন এবং যদি কোনো পরিযায়ী শ্রমিকের পরিবার আপনাদের কাছে খবর দেয় তারা বিপদে আছে তাদের পাশে গিয়ে দাঁড়ান এবং আমাদের জানান এবং পরিযায়ী শ্রমিকদেরও বলবো ফিরে আসুন বাংলায় কাজের অভাব নেই বাংলায় ছটা ইকোনমিক করিডর হচ্ছে দেউচা পাতমি হচ্ছে গ্যাস সেলের ফ্যাক্টরি হচ্ছে ওএনজিসি হচ্ছে বাংলায় অনেক কিছু হচ্ছে বিজেপি নেতারা উদ্বোধন করে গেলেন সেদিন দুর্গাপুরে পুকুর ভরিয়ে দিলেন স্টেডিয়ামটাকে দুটো ফ্লাইওভার উদ্বোধন করলেন কই একবারও বলেছেন চুয়ান্ন কোটি টাকা আমরা স্টেট গভর্নমেন্ট থেকে দিয়েছি তবেই কিন্তু কাজটা হয়েছে গ্যাস যাবে নলের ভেতর দিয়ে কাজটা কে করবে স্টেট গভর্নমেন্ট আর ফিতে কাটবেন আপনি ফিতে কাটবেন আপনারা দু কোটি লোকের বাড়িতে পানীয় জল প্রায় পৌঁছে গেছে আপনারা যে প্রচার করেন সত্য নয় নাইনটি পারসেন্ট টাকার খরচ আমাদের এটা মাথায় রাখবেন এবং আমরা আগামী দিনও করে যাব ছাব্বিশে জুলাই থেকে তৈরি হন সাতাশে জুলাই ভালোভাবে সবাই পৌঁছে গিয়ে বাড়ি যতক্ষণ না পৌঁছাবে আমাদের ভলেন্টিয়ার্সরা আপনাদের সাবধানে সব ট্রেনে তুলে দেবে বাসে যারা এসছেন সাবধানে ফিরে যাবেন কিন্তু যতক্ষণ বাড়ি না পৌঁছাবে ততক্ষণ আমাদের ভলেন্টিয়ার্সরা ওয়াচ রাখবে যারা যেতে পারবেন না তারা থেকে যাবেন তাদের থাকার কোনো অসুবিধা হবে না আমি ববিদের দায়িত্ব দিয়ে যাচ্ছি ও সুজিতকে ওদের সাথে দয়া করে অভিষেকও আছে ওদের সাথে দয়া করে যোগাযোগ করবেন আর বাংলায় বাংলা ভাষার ওপর যে অত্যাচার গণতন্ত্র যেমন একুশে জুলাই প্রাণ দিয়ে আমরা বাঁচিয়েছি মাটি মানুষকে সম্মান দিয়ে বাঁচিয়েছি তেমনি মনে রাখবেন বাংলা ভাষার উপর সন্ত্রাস আমরা মেনে নেব না পায়ে পড়লেও মেনে নেব না আপনারা ক্ষমা চাইলেও মেনে নেব না এ আন্দোলন এ অত্যাচার এ অপপ্রচার যত বেশি কুৎসা করবেন তৃণমূলের ভিত আরও শক্তিশালী হবেন কুৎসা করে দেখছেন তো এবারে রেকর্ড ভিড় হয়েছে যান দেখে আসুন একটা ব্রিগেড নয় দশটা ব্রিগেড হতে পারতো রেড রোডে একটা ব্রিগেড হয়ে গেছে পেছন দিকে আর একটা ব্রিগেড হয়ে গেছে আর এখানে ওই ডরিনা ক্রসিং পর্যন্ত দেখুন মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না আর এই দিনে আমাদের শপথ হল ভাষা রক্ষার শপথ জীবন দিতে রাজি আছি ভাষার ওপর সন্ত্রাস মানব না বিভেদ মানব না অনৈক্য মানবনা স্বামী বিবেকানন্দ মানব রামকৃষ্ণ মানব রবীন্দ্রনাথ মানব বিদ্যাসাগর মানব রবীন্দ্রনাথ মানব নজরুল মানব আম্বেদকর মানব গান্ধীজি মানব নেতাজি মানব আর তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন দু হাজার ছাব্বিশ মনে রাখবেন এটা আপনার ওতপ্রত লড়াই আর বিজেপি আর সিঙ্গেল মেজরিটিও নেই দুজনের সাপোর্ট নিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে মহারাষ্ট্রে জোর করে হারিয়েছে মহারাষ্ট্র মেয়ে আপ জোরকারকে চুনাও কমিশনকে দেখে হারায়া আপ এসাই কাম কিয়া আপ আপা করকে সব জায়গা মে হারায়া दिल्ली में भी हराया बिहार में भी चालीस लाख लोगों को नाम निकाल दिया बंगाल में भी आपका टारगेट है आपका टारगेट हम लोगों को पता है अगर आपका टारगेट है बंगला भाषा बात करने से उसको निकाल देना तो हमारा टारगेट है जनता का अदालत में आपको भी जवाबदेही करना है आपको भी